আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকে অন্যরকম এবং খুবই মজাদার একটি dessert নিয়ে আসলাম। আজকে কাঁঠালের ডেজার্ট তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর এর সাথে নিয়ে নিব 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ, নিয়ে নিব 1/4 কাপ পরিমাণ চিনি। তবে এখানে মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর দুধ যদি ফুল ক্রিমযুক্ত হয় সেক্ষেত্রে গুঁড়া দুধ না নিলেও চলবে। তো বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে 2 কাপ দুধ আমি 1.5 কাপ দুধে নিয়ে আসব। তো আমার মোটামুটি জাল করা শেষ। এবার এই দুধ ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এখানে নিয়েছি কাঁঠাল, আর এই কাঁঠালগুলি আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। সংরক্ষণ করার ফলেও কিন্তু স্বাদ এবং ঘ্রাণ কোনোটি নষ্ট হয় নাই। আর কাঁঠালগুলি কত সুন্দর আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এবার কাঁঠাল থেকে বীজগুলি আলাদা করে নিব। বীজ আলাদা করে নেওয়ার পর এবার কাঁঠালগুলিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। খুব মিহি করে কাঁঠালগুলি পিউরি করে নিয়েছি। এবার দিয়ে দিব এই কাঁঠালের পিউরি। আর দুধ যেহেতু আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশ ঠান্ডা আছে। তো এবার দিয়ে দিব হচ্ছে সাবুদানা। আর এই সাবুদানা কিন্তু আমি রান্না করেও 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। আর রান্না করার পরে যে আঠালো যে ভাবটা থাকে সেই ভাবটা কিন্তু পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যার কারণে সাবুদানাগুলি এই দুধের ভিতরে দিলে একেবারেই ছেড়ে যাবে। তো এই উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নিব। তবে আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই ডেজার্টটি এত বেশি টেস্টি হয়েছিল, আপনি এই পর্যন্ত যতগুলি dessert খেয়েছেন তার মধ্যে এই ডেজার্টটি আপনাকে অন্যতম একটি স্থানে রাখতেই হবে। ডেজার্টের ঘনত্বটা একটু দেখানোর চেষ্টা করছি।
আর এই dessert তৈরি করা কিন্তু একেবারেই সহজ, খুব বেশি সময়ও লাগে না। আর আপনারা চাইলেও কিন্তু ঝটপট এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ, আর এটা হচ্ছে অপশনাল, তবে গুঁড়া দুধ দিলে একটু আলাদা রকমের স্বাদ আসবে, একটু বেশি স্বাদ আসবে। আর এই ডেজার্টের ভেতরে কিন্তু বরফ দিয়ে খাওয়া যাবে, যেহেতু আমার সব উপকরণগুলি ঠান্ডা ছিল তাই আর আমি বরফ দিলাম না। তো দর্শক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।